তোমরা তো আশা করি অনেকেই জানো যে এখন আমি আমার দাদু বাড়িতে রয়েছি, আর এটা ছিল হচ্ছে আমার দাদু বাড়িতে যাওয়ার পরের দিন, মানে সেকেন্ড ডে সকালবেলায়। আজকে যাব আমরা একটা নেমন্তন্ন বাড়িতে সকাল সকাল, ওই জন্য আমরা তিনজনে মিলে রেডি হয়ে মিষ্টি কিনে নিয়ে সোজা চলে এসেছি এই বাজারের এখানে। বাজারে জানো প্রচুর মেলা হচ্ছে এখানে না, লক্ষ্মী পুজোর মেলাটা পুরো ফেমাস। তো গাইস আমরা প্রায় চলে এসেছি আমরা যেখানে যাব বলে এসেছিলাম, মানে আমাদের যেখানে নেমন্তন্ন ছিল সেই মামা বাড়ি। এই দেখো দেখতে দেখতে চলেও এসেছি মামা বাড়ি। আর আমাদের দেখার জন্য না এখানে প্রচুর মানুষ এসেছিল। আমি না পুরো ভয় পেয়ে যাচ্ছিলাম যে একটার পর একটা মানুষ এসেই যাচ্ছে আর নানান ধরনের প্রশ্ন করছে, এত প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে আমি না সত্যি কখনো ভাবিনি। তারপরে বুনু এদিকে না একটা ভাইয়ের গাড়িটা চালাচ্ছিল, মানে বাচ্চা ভাইয়ের গাড়িটা। আর এইদিকে দেখো আমরা যেতে না যেতে এত এত খাবার দিয়েছে গাইস, জ্যোতি তো দেখে পুরো অবাক হয়ে গেছে যে এত খাবার আমরা কিভাবে খাবো, মানে এটা তো অবাক। আমরা তো এত খাবার সত্যি সচরাচর কিন্তু খাই না, মানে এতটাও খাই না, খাই আর কি পরে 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 খাই, কিন্তু একবারে এত খাবার তো মানে এখানে অনেক রকমের খাবার ছিল। তো দেখো ওই খাবারটা শেষ করতে না করতে অলরেডি আবার আমাদের দুপুরের খাবার দিয়ে দিয়েছে। মানে এত খাবার ভাই আমরা কোনটা ছেড়ে কোনটা খাবো, দেখো দুধ এই ওই, তো মানে ওইখানে কোনো রকম শেষ ছিল না, কিন্তু আমরা এত কিছু খেতেই পারিনি। আমরা দু একটা আইটেম দিয়ে খেয়ে তারপর লাস্টে একটু দুধ খেয়েছিলাম। তারপরে আসার সময় মামা ডাব কেটে দিয়েছিল, ডাবটা খেয়ে সবার সাথে একটু গল্প আড্ডা মেরে আমরা না বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছিলাম, কারণ কি বিকাল হয়ে গেছে। আর এদিকে না আমরা একদম স্নান করে আসিনি। আর এই দেখো আসার সময় বুনু আবার এই মুরগিটাকে ধরে একটু আদর করছিল। তো গাইস এখন আমাদের বাড়ি যাওয়ার পালা, দেখো সবাইকে টাটা করে দিচ্ছিলাম। এখন আমরা সোজা যাব, ভ্যানে উঠবো, তারপরে আবার মাসি বাড়িতে যাব। আর আমরা কিন্তু মাসি বাড়িতে এসে প্রচুর মজা করেছি, প্রচুর আনন্দ করেছি। আর আমি কিন্তু আবার বাড়িও চলে এসেছি গাইজ। আমি বাড়ি এসেই কিন্তু ভিডিওটা এডিট করছি, কারণ আমি সময়ই পাইনি এডিট করে পোস্ট করার। আর এই যে যে রাজহাঁসগুলো দেখছিলে না, এই রাজহাঁসগুলো না আমাদের বাড়িতে ছিল, কিন্তু আমার বাবা একজনকে আবার উপহার দিয়ে দিয়েছিল। তারপরে আমরা কি করেছি বলতো, আমার বাবার মামা বাড়ি এটা, আমার ঠাম্মার নিজের ভাই, বড় ভাইয়ের সাথে একটু দেখা করে তারপরে ওনাদের একটু জিনিস দিয়ে তারপরে আবার চলে এসেছিলাম। আর এই যে যে ক্ষেতগুলো দেখতে পাচ্ছ, এগুলো কি বলতো, পানের বরজ বলে। মানে পানের বরজ যদি তোমরা অবশ্যই আগে দেখে থাকো কমেন্টে কিন্তু জানাবে। আর এদিকে বাড়িতে আসতে না আসতে, মানে মাসি বাড়িতে আসতে না আসতে দিদা আমাদের আড়ং খরচা, মানে মেলার জন্য, মেলা দেখার জন্য দুইশো টাকা করে দিয়েছিল, জানো কত খুশি হয়েছিলাম। দিদার কাছ থেকে দুইশো টাকা উপহার পেয়ে মনে হচ্ছিল যেন আমরা স্বর্গের চাঁদ পেয়ে গেছি আমাদের নিজের হাতে। তো গাইজ তারপরে আমরা চলে এসেছিলাম একটু মেলাতে। আর মেলাতে আসা মাত্রই শিবার দাদুদের দোকান থেকে একটু কথা বলে দিদার সাথে একটু আড্ডা দিয়ে তারপরে আমরা সোজা মেলার ভিতরে চলে আসলাম। এই মেলাটা কিন্তু প্রচুর বড় আর ভীষণ নাম করা। আমার দাদু বাড়িটা হচ্ছে বড়দেয়া গ্রামের মধ্যে, একদম বাজারের মধ্যে। আর এই মেলাটাও কিন্তু বাজারের মধ্যেই হয়। দেখো কি নেই এখানে, প্রচুর কালেকশন, প্রচুর জিনিস আছে, কিন্তু সব কিছুই আমাদের কাছে কেমন যেন মনে হচ্ছিল অনেকটাই বেশি দাম, অনেকটাই মানে যেটা হতো তিন চার ডবল দাম। আর এদিকে দেখো আমি এখানে এই যে বাচ্চাদের এটা কি বলে আমি ঠিক জানি না, এখানে আমি উঠবো। আর এই কাকুটা আমাকে বলছে কি যে তুমি কি বাচ্চা নাকি, তুমি এটাই উঠবে? তো আমি বলছি আমার তো এখনো বিয়েই হয়নি, তো আমি বাচ্চা নাতে কি আমি কি বউ নাকি বা বড় নাকি? এদিকে আমার বোন, শীতল বোন মানে আমার মামার মেয়ে কিন্তু ওটাতে উঠেছিল, ওর জন্যই আমার উঠতে ইচ্ছা করছিল। আর এদিকে ভাই একের পর এক খাবার খাচ্ছে, আর আমি একটু বলছি আমাকেও একটু দে, আমি একটু টেস্ট করি। তো তারপরে আমরাও খাচ্ছিলাম, সবাই মিলে খাওয়া দাওয়া করেছি, প্রচুর মজা করেছি, প্রচুর আড্ডা দিয়েছি। তারপরে এই যে এখানে চলে এসেছি আমরা এখন মুড়ি মাখা খেতে। আর মুড়ি মাখাটা প্রচুর ঝাল ছিল গাইস, আমি এক চামচের বেশি খাতেই পারিনি, মানে সরি খেতেই পারিনি। আমি আমার দাদু বাড়িতে যতবারই এসেছি ততবারই মাসি মেসো ভাই মানে মানে সমস্ত মানুষের সাথে আমরা এত মজা করি, এত আনন্দ করি যে মানে মনে রাখার মতন। আর এই যে এইগুলো, এগুলো কি বলো তো তোমরা একটু গেস করতে পারবে? আমি না প্রথমে ভেবেছিলাম ওগুলো কুল, কিন্তু না, ওগুলো পরে শুনি কি যে ওগুলো নাকি আমলকি, এত ছোট ছোট সাইজের। আর তারপর দেখো ভেবেছিলাম একটু ডাব খাবো, কিন্তু বলে একশো চল্লিশ টাকা একটা একটা পিস, তো শুনে মাথা গরম হয়ে গেল। চলে আসলাম সোজা মিষ্টির দোকানে। মিষ্টির দোকানে ওই বড় বড় মিষ্টিগুলো বলছে কি একশো টাকা পিস, তাহলে বলো তোমরা মানে মিষ্টিও খাওয়ার জন্য কোনো জায়গায়। তারপরে ভাই বললো চলো দিদি তোমাকে আমি জুস খাওয়াচ্ছি। তারপরে চলে আসলাম এই জুসের দোকানে, কিন্তু জুসটা খেয়ে আমার মনে হলো একটু কম দাম, কারণ মাত্র দশ টাকা করে নিয়েছিল, তিনজনে তিরিশ টাকা দিয়ে জুস খেয়েছিলাম, ওটাই আমার কাছে সব থেকে কম দাম মনে হয়েছে। তারপরে এইদিকে দেখো এই ভাই ভাই আবার কোথা থেকে আইসক্রিম নিয়ে এসেছে, ওই আইসক্রিমটার দাম নাকি তিরিশ টাকা। তো গাইস তারপরে খেয়ে নিয়েছিলাম একটু পাঁপড়। আর হঠাৎ করে বুনু বায়না করছে, মানে আমার মামার মেয়ে বায়না করছে ঘোড়ার পিঠে উঠবে। তারপরে আমার ভাইরাও উঠেছিল, ওদের দেখা দেখি না আমারও মনে হচ্ছে যে না আমিও একটু উঠি, মানে ওদের দেখা দেখি আমিও বাচ্চা হয়ে গেছিলাম। তো গাইস না আমি একদম বাচ্চাই আছি, তোমরা মানে যদি আমার সাথে মিশে থাকো তবে তবে তো অবশ্যই জানবে। তো যাই হোক ওইসব কথা বাদ দাও। দেখো এদিকে আমার না খুব মাথা ঘোরাচ্ছিল, আসলে আমি অনেক বছর হয়ে গেছে এগুলোতে উঠি না, তো ওর জন্য আমার ভীষণ পরিমাণে মাথা ঘোরাচ্ছিল। তারপরে মাথাটা কোনো রকম একটু ঠিকঠাক করে চলে আসলাম আবার শিবার দাদুর দোকানে। এখানে কিন্তু ওনারা দারুণ দারুণ সমস্ত খাবার কালেকশান মানে খাবার বানায়, এত সুস্বাদু খাবার, তোমরা যদি খেয়ে থাকো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। জানি না ওই দেশের কেউ দেখছো নাকি আমার ভিডিওগুলো। তো যাই হোক এখানে খেয়েছিলাম আমরা চটপটি ফুচকা। তারপরে শিবা দাদুর মানে দিদারাও আমার জন্য আড়ং খরচা দেখার জন্য আমাদের তিনশো টাকা দিয়েছিল, আমি তো খুশিতে মানে আত্মহারা হয়ে গেছিলাম। তো গাইস তারপরে ভাইয়ের কোথা থেকে একটা আইসক্রিম আনলো, সেটাও খেলাম। খেয়ে দিয়ে সোজা চলে আসলাম এখানে ডিম দিয়ে কি রকম একটা কেক পাওয়া যাচ্ছে, সেই কেকটা খেতে চলে আসলাম। তারপরে আমরা একটু আড্ডা দিয়ে কোনো রকমে বাড়ি চলে আসলাম। টাটা গাইস, আমার ভিডিওটা ছিল এই পর্যন্ত।